আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি এয়ারপোর্টে। আমি এখন গুয়াহাটি থেকে যাব কলকাতা। কলকাতা কেন যাচ্ছি, সেখানে নাহিদ বাবা এসে তাকে দেখা করার জন্য যাচ্ছি। এবং ট্রেনে গেলাম হয়, কিন্তু ট্রেনের টিকিট পাইনি। ট্রেনের টিকিট না পাওয়াতে আমরা এখন প্লেনে যাব, ঠিক আছে? প্লেনে যাই আমরা দেখা করব বাবার সঙ্গে। উপায় নাই, কারণ আমরা তো টিকিট পাই নাই কে, আরও চব্বিশ ঘন্টার রাস্তা, বিনা টিকিটে যাওয়াটা অসম্ভব, ঠিক আছে? বারোশো কিলোমিটার। তো আমরা যেভাবে হোক মানে টিকিট করছি প্লেনের, এবং প্লেন দিয়ে আমরা যাব।
প্লেনের দৃশ্যগুলো হচ্ছে এগুলা, আমাদেরকে নিচে নামতে দেয় নাই, ভিতর দিয়ে নিয়ে গেছে। গ্লাসের ফাঁক দিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আর আমাদেরকে ওখানে নামতে দেয় নাই, গলি দিয়া মানে সুদা নিয়ে গেছে, যেটা আপনারা এখন দেখতে পারবেন যে এই গলি দিয়ে সবাইকে নিয়ে যাচ্ছে, নিয়ে যা ডাইরেক্ট প্লেনের ভিতরে উঠেছে। মানে প্লেনের নিচে যেটা আপনারা দেখতে পাচ্ছেন সেখানে আমাদেরকে নামায় নাই, ডাইরেক্ট প্লেনে নিয়ে গেছে। তো আগের দৃশ্যগুলো একটু দেখার মতন আপনারা দেখুন।
हमारी एक्सेल सीट्स शुल्क के साथ उपलब्ध है। कृपया हमारे विमान कर्मी दल से संपर्क करें और शुल्क देने पर अपनी रसीद लेना ना भूलें।
আমারটা ভিডিও কর।
Our X L seats with extra legroom are available for a charge. Please contact the nearest cabin crew member to purchase one against a receipt.
এখান থেকে আঙ্গো প্লেনটা ওরা স্টার্ট হয়েছে। তো শুরুবাত হলো এখান থেকে। সর্বপ্রথম আমি উঠেছিলাম, একটু ভয় ভয়ও লাগছিল, তবে ভালো লাগছিল। তো এখান থেকে আমাদের প্লেনটা এখন স্টার্ট হয়েছে, এখন ওরা ছাড়বে। এবং উপরে যেগুলো দৃশ্য সেগুলো দেখে অনেক ভালো লাগে, আপনারা দেখতে পারবেন। সামনে আমি দেখানোর জন্য চেষ্টা করব।
ওয়াও, ও তেরি,
এখানে দেখুন আপনারা উঠার সঙ্গে সঙ্গে দেখুন কত উঁচুতে উঠে গেল, এবং ঘরগুলো দেখুন কত ছোট ছোট লাগছে, মনেই হবে না যে এত জলদি এত উপরে উঠে গেল। দেখুন কত ছোট ছোট লাগছে। এবং বিল্ডিং গুলো আমি আপনাদেরকে দেখাবো, দেখেন কত ছোট ছোট লাগবে বিল্ডিং গুলো দেখে।
এটা ছোট ছোট, এটা করে তুলছে, এটা করে করে তুলছে, ছোট ছোট দেখা যায়। এই যে দেখ,
দেখুন কত ছোট ছোট লাগছে বিল্ডিং গুলো, দেখে অনেক ভালো লাগছে। এবং নদী পাহাড় সমস্ত কিছু দেখা যাবে, এমনকি টাওয়ারের উপর দিয়ে পর্যন্ত আজকে আমরা চলে যাব।
সব দিন টাওয়ার আমার উপরে থাকে, আজ আমি টাওয়ারের উপরে। দেখুন টাওয়ারগুলো স্পষ্ট দেখা যাচ্ছে এবং টাওয়ারের উপর দিয়ে আমাদের প্লেনটা যাচ্ছে। অনেক সুন্দর একটা দৃশ্য দেখার মতো। এখানকার ভিউটা তো অনেক সুন্দর, দেখতে অনেক ভালো লাগছে। কিন্তু মজার বিষয় হচ্ছে যে একটা প্লেনটা দেখে মনে হচ্ছে যে সাইড দিয়ে যে প্লেনটা এক জায়গায় আছে, কিন্তু না, প্লেনটা এত স্পিড যাইতেছে, মনে করুন আপনারা কি বলবো ভাষায়, এক ঘন্টায় যেখানে আমরা ট্রেনে গেলে বিশ ঘন্টা লাগে, সেটা এক ঘন্টায় আমাদেরকে কলকাতা পৌঁছাবে। কিন্তু দেখুন, দেখে মনে হবে যে উপরে এক জায়গায় রখে আছে, কিন্তু না, অনেক দ্রুত গতিতে যাইতেছে, যেটা ভাষা। তো অবশেষে আমাদের প্লেন এখন নিচে নামানোর সময় হয়ে গেছে, লাহে লাহে নিচে নামাবে এবং দৃশ্যটা আপনাকে আমি দেখানোর জন্য চেষ্টা করতেছি, আপনারা দেখুন।
মোবাইলে
হুম।
আজকে মেরে দেখ বেরো দেখ কেউ দেখ।
আমি স্পষ্ট দেখা যায়। এ ঘর বাড়ি ছাড়াইছে না দেখতো।
মেলা তলায় নামাইছে রে, আরো নামা আনছে,
হ্যাঁ হ্যাঁ, ছাড়াইছে।
গাছগুলো নামাইছে।
হুম।
স্পিডও নামায় না।
মজা আনে নিয়াল না?
এই গ্লাস কেনার ফার্স্ট
খুলি ফেললি আনছে।
আমরা চালাইছিলাম মজা লাগলো।
হুম,
থাক থাক বেটি থাক, ভিডিও ভালো লাগলো। আমি ওই
প্লেন দিবার আনি শখ নাকি? মনের খসখস নেই।
এটা ভালো লাগবো।
হুম,
গাড়ি দিয়ে নিয়ে যাবো।
সরাম না
হুম, এই যে কলকাতায় ল্যান্ডিং করতেছে। এক ঘন্টাই লাগবে, এক ঘন্টা।
কড়া
নটা বাজে না, চা খাইছিলাম। গুয়াহাটি থেকে গাড়ি দিয়ে ট্রেন দিয়ে তো বিশ ঘন্টা লাগে। বাবা আইসে রে, সমান হয়েছে না, আজকে সমান বোঝা হয়েছে। ঘুরে উপর থেকে গেছে।
কলকাতা कहाँ जानु छ?
তাও
लाग्दिनँ यो तपाईँको भोइस आउँछ।
ভিডিও করে
भोइस
ঘরে থেকে।
এখনো নামাই নাই, দেখছিস?
Passengers, please remain seated. Cabin crew, disarm all slides. Thank you.
Welcome.
হ্যাঁ।